আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি vlog নিয়ে। তো আজকে দুপুরবেলা বের হয়ে পড়লাম জামাই বউ মিলে সাফার জন্য স্কুল ব্যাগ জুতো কিনতে, কারণ আর কয়েকদিনই আছে ওর স্কুল খুলে যাবে। তো নতুন ক্লাসে নতুন সব কিছুই ওর চাই, তাহলে কিনতে তো হবে। এর আগে আমরা ব্যাগ দেখে আসছি, কারণ কিন্তু ভালো লাগেনি। ছেলেদের ব্যাগের কালেকশন এবার খুব ভালো, কিন্তু মেয়ে বাবুদের ব্যাগের কালেকশন আমার একেবারে ভালো লাগেনি, মানে আমার পার্সোনালি পছন্দ হয়নি। তারপরেও যাই হোক, তো সাব্বির তো ঘুরে ফিরেই শুধু ছেলেদের ব্যাগগুলো ধরে ওর কাছে শুধু। আমি তখন আবার ওকে বারবার মনে করে, আরে তুমি তো সাফার জন্য ব্যাগ নিবে, তো বলে ও আচ্ছা আচ্ছা, পরে দেখা যায় আবার মেয়েদের ব্যাগ। তো যাই হোক, দেখে শুনে একটা নিয়ে আসলাম, কারণ আজকে নিতে হবে, এরপর আর বের হব না। তো যাই হোক, তো বের হয়ে আমরা চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। তো আমার খুব মাথা ব্যথা করছিল মার্কেটে ঘুরে, তো বললাম যে আমি চা খাবো। তো এটা হচ্ছে শহীদ মিনারের পাশে, তো এখানে একটা মালাই চা পাওয়া যায়। এই জায়গার যে স্ট্রিট ফুডগুলো আছে এগুলো উঠিয়ে দিয়েছিল, আবার এগুলো দেখি যে আজকে বসছে। তো সাব্বির বললো আসো তোমাকে মালাই চাটা খাওয়াই দিই। তো আমরা এখানে বসে বসে মালাই চা খাচ্ছিলাম। এখানে কিছু স্ট্রিট ফুড আছে, প্রায় খাই, কিন্তু আজকে খাওয়ার মুড নেই। তো এভাবে ক্ষুধাও লাগছিল, তো ভাবলাম যে এখান থেকে আমরা একটু লালবাগের দিকে যাব। তো যাই হোক, আগে আমরা এখান থেকে আগে চাটা খেয়ে নিচ্ছি। তো যখনই আমরা মেয়েকে ছাড়া বের হই তখনই সাব্বির আমার সাথে দুষ্টুমি করতে থাকে আর বলবে যে ডেট করতে বের হয়েছি। বিয়ের আগে যেরকম আমরা ডেট করতাম, এদিক ওদিক যেতাম, তো ওগুলোই ও রিমাইন্ড করতে থাকে। তো এই তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা লালবাগের অপর দিকে একটা রেস্টুরেন্ট আছে রুফটপ, তো ওইটার মধ্যে আজকে নিয়ে আসলো। তো সাব্বির বলতেছে তুমি তো এখানে আসোনি, আসো তোমাকে এখানে খাওয়াই, এখানকার কাবাবগুলো খুব মজা। তো আমি এখানে এসে বলতেছি যে ভালোই লাগতেছে, মেয়েকে নিয়ে একদিন আসবো এখানে। তো আমি ঘুরে ঘুরে এগুলো আবার ভিডিও করে নিচ্ছি। তো এখানে সাব্বির আমাকে বলতেছে যে আগে খাওয়া অর্ডার দাও, ক্ষুধা লাগছে। তো আমি বললাম তুমি অর্ডার দাও। তো ও এখানে খাবার অর্ডার দিচ্ছিল। আজকে আমরা কাবাব খেতে আসছি, তো কাবাব আইটেমগুলোই আমরা অর্ডার দিয়ে এখানে বসেছিলাম কিছুক্ষণ। এই তো আমাদের খাওয়া এসে পড়েছে। আমি এখানে মালাই কাবাব অর্ডার দিয়েছিলাম, আর ও এখানে দিয়েছিল চিকেন একটা ফুল না কি যেন মনে আসতেছে না। তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসলাম। তো মার্কেট থেকে কি কি কিনলাম আপনাদের একটু দেখাই। তো আমার জন্য একটা কেটস কিনেছি। সাফাকে নিয়ে স্কুলে যে এভাবে নর্মাল জুতা পরে, তো ওগুলো পরতে খুব প্রবলেম হয়, দেখা যায় ওদের স্কুলে ওখানে অনেক ধুলোবালি আছে, তো হাঁটে অনেক প্রবলেম হয়, পায়ে পা আর কি ধুলোবালি হয়ে যায়। তো ভেবেই রেখেছিলাম যে একটা কেটস কিনবো ওর স্কুল শুরু হওয়ার আগে। তো জামাইবু দুইজন ম্যাচিং ম্যাচিং করে দুইজন দুই রকম একটু নিয়েছি। তো এই তো সাফার জন্য এই ব্যাগটা নিলাম।
জানি না কেমন লেগেছে, বাট আমার মেয়ে দেখি পছন্দ করেছে। ওই যে ইউনিকর্ন দেখেছে, এটা দেখে ওই সাফা পছন্দ করেছে। তো ওর জন্য একটা কানের হেডফোন নিয়েছি, এটা ওর খুবই দরকার, কারণ ও সকাল সকাল স্কুলে যায়, এটা ঠান্ডার মধ্যে প্রয়োজন পড়ে। আর এই হচ্ছে সাফার জুতো। তো মোটামুটি ওর স্কুলের কেনাকাটা কমপ্লিট, খাতা পেন্সিল এগুলো জাস্ট কিনতে হবে। তো আমি বাইরের থেকে এসে এক চুলায় ডিম সিদ্ধ বসিয়েছি, আর এক চুলায় গরুর মাংসটা আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম, ওইটাকে আমি বসিয়ে রান্না করে নিয়েছি। তো ওইটার আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আজকে একেবারে নর্মালভাবে আমি গরুর মাংসটাকে রান্না করে নিয়েছি। তারপর হচ্ছে দুটা ডিম তারপর এখানে ভেজে তরকারিটা ছেড়ে দিলাম, কারণ সাব্বির আবার পোলার সাথে ডিম লাগেই লাগে। তো যাই হোক, এখানে আমি পোলাওটাও রান্না করে নিচ্ছি। তো আমি পোলাও রান্না করলে সবসময় দুধ দিয়ে রান্না করার চেষ্টা করি, পানি আমি নর্মালি আর কি পোলাও আইটেম, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস এগুলো সবসময় দুধ দিয়ে রান্না করতে চেষ্টা করি। তাহলে দেখা যায় অল্প উপাদানেই দেখা যায় খাওয়াটা অসাধারণ হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে বেশি লম্বা করব না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।